Hello friends, good morning. আজকে সকাল সকাল আমি তোমাদের সামনে Misti Dey অনেকদিন পর অনেকদিন পর। আগে বলো তোমরা সবাই কেমন আছো, কারণ আমি তোমাদেরকে মানে সময় দিতে পারি না, সরি, রাগ করো না, ঠিক আছে? কারণ আমি তো মানে ব্লগে আসতেই পারছি না, হচ্ছে ইউটিউবে আমি আসতেই পারছি না, সরি, রিয়েলি সরি, একদম কেউ রাগ করবে না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। অন্ততপক্ষে আমার আমার ভালোবাসা তোমাদের সঙ্গে সবসময় থাকে, অন্ততপক্ষে আমার মুখের দিকে তাকিয়ে আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ প্লিজ প্লিজ। আর আমার ভিডিও দেখো, আমি জানি তোমরা আমার ভিডিও দেখো, যার জন্য আমি মানে কি বলবো, আমি অনেকটা এগিয়েছি, মানে তোমাদের ভালোবাসায়, তোমাদের কৃতজ্ঞতায় আমি তাই জন্য অনেকটা এগিয়েছি, এই জন্য তোমাদের অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এইবার কি বলতো, মানে আজকে আমি আবার আসলাম অনেকদিন পর জাস্ট একটা ঘরোয়া ভিডিও নিয়ে, কিন্তু ভিডিওটা সত্যি তোমরা দেখো ভীষণই সুন্দর। সেটা হচ্ছে আজকে মানে আমাদের এখানে তো বৃষ্টি হচ্ছে, মানে আমি যে এলাকায় থাকি সেখানে বৃষ্টি হচ্ছে, তো সেখানে একটু বৃষ্টি বৃষ্টি মেঘলা মেঘলা আকাশ টাকাশ আছে। তো এই কারণে আমি আজকে একটা রেসিপি এনেছি, সেটা হচ্ছে আজকে আমরা খাবো মানে আজকে লাঞ্চ খিচুড়ি। আর দেখো আমরা কি করেছি, মানে খিচুড়ির জন্য এরকম একটা একটা ডাল ভাজা হচ্ছে, মুগের ডাল ভাজা হচ্ছে, তারপরে তোমার মুসুর ডালটা দেবো, ডিম ভাজা করা হচ্ছে, আর হচ্ছে কি বলতো এই যে এই যে পটল ভাজা, বেগুন ভাজা। আর এই দেখো এই একটা ডিম, এই ডিমটা আমি খিচুড়ির মধ্যে দেবো বলে রেখেছি। তো চলো তোমরা দেখতে থাকো, আমি খিচুড়িটা এখনই বসাবো। আর তোমাদের আশা করি তোমাদেরও রান্না বান্না প্রায় হয়ে গেছে, অনেকের রান্না অনেক সকাল সকাল হয়, আর আমার রান্না একটু দেরি হয়, তবুও যাই হোক আমি অনেকদিন পর ভাবলাম একটা ব্লগ তো আমাকে বানাতেই হবে, অনেকদিন আমি আসি না, অনেকদিন ইউটিউবে আসি না, তো সরি, তোমরা সত্যি কিছু মনে করো না, প্লিজ আমার ভিডিওটা দেখো, ওকে?
তো দেখো বন্ধুরা, আমার কড়াইয়ের তেলটা গরম হয়ে এসেছে। আর হচ্ছে আমি এবার হচ্ছে কি দেবো বলো তো, এর মধ্যে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দেবো। তোমরা তো জানোই আমি শুকনো লঙ্কা তেজপাতা ফোড়নটা মাস্ট এটা দিই, সঙ্গে একটু জিরে ফোড়ন দিই, কিন্তু আজকে জিরে মৌরি দুটো একসঙ্গে ফোড়ন দেবো। আর এই দেখো কাঁঠালের বীজ, দেখেছ? এইগুলো হচ্ছে মানে খুব ভালোবাসি, খুব যত্ন সহকারে আমি রেখেছি যে এগুলো ভালো করে শুকিয়ে খাবো, মানে খেতে এত ভালোবাসি। দেখেছ কত কাঁঠালের বীজ। তা হচ্ছে আমি এইবার হচ্ছে রান্নাটা পুরো শুরু করব। তো আমার রান্নাটা দেখে বলো প্লিজ কেমন হচ্ছে না হচ্ছে, ঠিক আছে?
তো দেখতে পাচ্ছ আমি খিচুড়িটা বানাবো এই যে কাঁঠালের বীজ, আলু আর কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা, পেঁয়াজ ভাজা, এই টোটাল দিয়ে আমি খিচুড়িটা বানাবো। ওকে, তোমাদের লাঞ্চে আজকে কি আছে, কি কি মেনু আছে, প্লিজ একবার কেউ আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের লাঞ্চে আজকে মেনু কি ছিল। ওকে, আর একটা কথা হচ্ছে কি বলতো, কেউ একটুখানি কমেন্ট লাইক করলে আমি সত্যি খুব খুশি হব। প্লিজ যারা ভালোবাসো, যারা আমার ভিডিও দেখো, তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করছি, একটা কমেন্ট করে জানিও না গো, কারণ আমি তো দেখি আমার ওয়াচ টাইমটা বেশ ভালোই আসে, কিন্তু কারা দেখো সেটা তো আমার জানা নেই। তাই জন্য বলছি একটা কমেন্ট করে জানিও না যে হ্যাঁ তোমরা দেখো, আমি বুঝতে পারবো। ঠিক আছে, কমেন্ট করলে বুঝে যাবে যে হ্যাঁ তোমরা আমার ভিডিও দেখো। Please please. ওকে, আরে দইগুলো কাটা নেই। আচ্ছা, পুরোটা হলুদই দিয়ে দিলাম, কারণ হলুদ খেতে এসেছি। না না না,
যাও।
দেখো আমি পরপর কিন্তু সবই দিয়ে দিচ্ছি, কারণ এটাই যে পরপর সব দেওয়ার মানে খুবই তাড়াতাড়ি সব কিছু হয়ে যাচ্ছে, আর যার জন্য আমি পরপর দিতেও সুবিধে পাচ্ছি, যার জন্য আমি সব পরপর দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তা দেখতে পাচ্ছ আমার প্রায় রেডি। এইবার সেখানে আমি এবার ডালটাও দিয়ে দেবো, মানে এটা মুসুরির ডাল, তবুও আমি এর মধ্যে একটু নাড়াচাড়া করে নেবো। মুগের ডালটা অলরেডি নাড়াচাড়া করা হয়ে গেছে আমার মুগের ডালটা, তাই মুসুরির ডালটাও একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ঠিক আছে? তবুও আমি মুগের ডাল এবার দিয়ে দিলাম। মানে এটা আমার একটা রান্না করার আলাদা স্টাইল, জানি না কে কেমন করে, আমি একটু এ ধরনের করতে ভালোবাসি, আর এ ধরনের করলে খেতে সত্যি খুব টেস্ট হয় ভিডিও এই সরি খিচুড়িটা। তো চলো আমি এর মধ্যে আলুটাও দিয়ে দেবো। আমি সবই প্রায় একসাথে দেখে দেখেছো সব সুন্দরভাবে একসাথে নেড়ে চেড়ে নিলাম। এইবার কিন্তু আমি চাল আর জলটা দিয়ে দেবো। একটু আমছে নিই, ভালো করে মানে নাড়াচাড়া করে নিই, তারপরে চাল আর জলটা। এবার আসো কাঁচা তো, তো দেখতে পাচ্ছ আমি এটা বেশ সুন্দর করে বেশ নেড়ে বেশ ভালো মতন করে একটু কষিয়ে নিয়েছি। আমার খিচুড়ি রান্নার কায়দাতে এই ধরনের, ঠিক আছে? তোমরা কিভাবে করো জানি না, তবে যদি কেউ মনে করো আর কি, আমি বলছি না জোর করে আমার মতন করে করতে, আমি কাউকে বলছি না জোর করে যে আমার মতন করে করো। যদি কেউ মনে করো আমার মতন করবে, একবার করে দেখো, আশা করি ভালো লাগবে খেতে। তো চলো এবার আমি চালটা এখানে দিয়ে দেবো। জল দিয়ে নিয়েছি চালে, দাঁড়াও আরো জল দিতে হবে তো না।
তো দেখতে পাচ্ছ আমার সব কিছু দেওয়া কমপ্লিট, আমি সব কিছু টোটালি দিয়ে দিয়েছি। এবার আস্তে আস্তে এই জিনিসটা রান্না হবে। আমি এটাকে মানে গ্যাসটাকে মিডিল করে দেবো, দিয়ে এটা আস্তে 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 হবে, জিনিসটা ফার্স্ট ক্লাস হয়ে যাবে। তো আমি জানি না আমার রান্নাটা কত ভালো হবে, আর আমার কাছে ভালোই লাগে যেভাবে করেছি। তোমরা যদি মনে করো তো একবার করে দেখতে পারো। তবে আরেকটা কথা বলি, সরি আমি ঘরে ভিডিও দিচ্ছি বলে তোমরা প্লিজ রাগ করো না। আমি তো কোথাও সেরকম যাই না, আমি যদি কোথাও সেরকম যাই আমি অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো সঙ্গে থাকো, আমার নেক্সট ডে আবার কী হোক করবো সেটা তোমার দেখাচ্ছি, চলো। তো দেখতে পাচ্ছ আমার খিচুড়িটা অলরেডি কমপ্লিট হয়ে এসেছে। এইবার আমি খিচুড়িটা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে রান্না হচ্ছে। তো এইবার আমি এই খিচুড়িটাকে নামিয়ে আমরা খাবার আমি আর অভ্র দুজনে নেব, নিয়ে খেতে বসে পড়বো, ঠিক আছে? তো চলো দেখো দেখো আমি খিচুড়িটা আর একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। মানে জলটা তো একটু সুন্দর করে ফুটিয়ে না নিলে সৌন্দর্যটা আসবে হবে না, না মানে টেস্টিটা খুব একটা লাগবে না, যার জন্য ফুটিয়ে নিলাম। ওকে, আমার খিচুড়ি অলরেডি কমপ্লিট। তো চলো এবার খেতে যাব, খাওয়ার সময় দেখাচ্ছি কি করি।
হুম।
দেখতে পাচ্ছ আমি পুরো গরম গরম খিচুড়ি তুলছি, দেখতে পাচ্ছ? অভ্রর পাতে কিন্তু প্রচুর কাঁঠালের বীজ পড়ে গেছে, মানে যেটা হচ্ছে সব থেকে বেশি টেস্টি জিনিস সেটা আজকে অভ্র বেশি পেয়ে গেল। তো এটা অভ্রর, আর এই দেখো এখানে আমার, এটা আমাদের দুজনের। এর সঙ্গে আমরা দুজনে কি নেবো বলো তো?
দিও না।
সঙ্গে আমরা দুজনে নেব ডিম ভাজা। এই হচ্ছে একটা অভ্রর আর এই হচ্ছে আমার। এ মা, জানো কি হয়েছে, পিঁপড়ে লেগে গেছে। আচ্ছা ঠিক আছে, আমারটা আমি পরে ঠিক করে দেখা যাচ্ছে নিচ্ছি কিনা। অভ্রকে দুটো পটল ভাজা দিলাম, কেন অভ্র পটল ভাজা ভালোবাসে না। অভ্রকে ওয়ান পিস বেগুন ভাজা, মানে এক পিস বেগুন ভাজা, আমি দুটো পটল ভাজা, আমি দুটো বেগুন ভাজা নিলাম, ঠিক আছে। অভ্রকে দুটো দিই, যদি অভ্র খায়, আমি জানি না খাবে কি না। তো চলো আমি হচ্ছে খাবারটা রেডি করে ফেলেছি, এবার আমি আর অভ্র খেতে বসবো। এই দেখো
হুম হুম
এখন বাড়িতে তো ধরো কেউ নেই, মানে আমার বর নেই, আমার বড় ছেলে নেই, দুজনের মধ্যে একজনও বাড়ি নেই, তাই জন্য ওরা এখন খাবে না, খাবো আমি আর অভ্র।
হুম হুম হুম।
জানো তো আমার ডিম ভাজাটা পিঁপড়ে লেগে গেছে, কি আর বলবো বলো, আমরা খেতে বসবো, খাবারটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না। ডিম ভাজাটাকে দেখি কি করা যায়, আমার মনটা খারাপ হয়ে গেল। যা যাই হোক, তাই চলো নেক্সটে আরও একটু কিছু করব, মানে সন্ধ্যায়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো তোমরা একটু দেখো, এখন এই লাঞ্চটা কমপ্লিট করি, তারপরে সন্ধ্যাটা দেখাচ্ছি। চলো। कैसे कहूँ बिना तेरे जिंदगी क्या होगी, कैसे कहूँ बिना तेरे जिंदगी। সরি, আমি গান করতে পারি না, তার সত্ত্বেও তোমাদের একটু গান করে শোনালাম। তবে কথাগুলো খুব ভালো লাগে তো এই গানগুলো, মানে এই গানটা, সরি গানটার কথাগুলো ভীষণ ভালো লাগে। তোমরা একবার মন দিয়ে শুনে দেখো, তোমাদেরও ভালো লাগবে। সেই জন্য আমি এই গানটাকে করে শোনালাম। প্লিজ ভুল ত্রুটি মার্জনীয়। আর যদি ভালো লাগে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক, পারলে কমেন্ট করলে আমি খুব খুশি হব। আমাকে অনেক ফ্রেন্ডরা ভীষণই ভালোবাসে, আমার ভালো মন্দ সবটাই বলে, ভালোটা হলে ভালোটা বলো, যাদের কাছে মন্দ লাগবে তারা মন্দটা বলো, আমি রাগ করবো না, ঠিক আছে? তো চলো, গুড নাইট।